আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো দীর্ঘ 1 থেকে 1.5 মাস পরে আমি একটা ভিডিও আপলোড করতেছি। দেখুন, আমার খামারে কিন্তু এখন বর্তমানে কবুতর নেই বললেই চলে, কিছু পাইথন লাইন আছে এবং একটা মাত্র আপনার আফসান গ্রিজেল আছে। যেগুলো দেখছেন সবগুলো কিন্তু পাইথন লাইনের বাচ্চা, এগুলো সব বাচ্চা। তো এই বাচ্চাগুলো আমার এখানে হয়েছে এবং এর প্যারেন্টসও এখানে আছে। এই যে এইটা হলো আফসান গ্রিজেল এবং এই সাইডে দেখুন একটা ঘররা, এই 4 জোড়া একটা কবুতর আমার খামারে রাখছি, বাদ বাকি সব কবুতর আমি সেল পোস্ট করে দিয়েছি, যেহেতু আমি প্রবাসে থাকি। এই যে যখন এটা খাঁচায় ঢুকলো না, এটাই হলো মূল প্যারেন্টস, মানে এটা হলো বাপ মার যেটা, এটা হলো মূল বিট। এটার থেকেই আমি মূলত আমার যে খামারে পুরা নিয়ত করেছি, যদি আল্লাহ যদি কপালে ভালো লাগে বা যদি আমার কপালে ভালো কবুতর হয়, তাহলে পরে আমি এই পাইথন লাইন এবং আফসান গ্রিজেল দিয়ে আমি কাজ করব। আর এই ঘোড়াটা আমার খুব শখিং একটি কবুতর, এইটা রেখেছি। আর বাদ বাকি যেগুলো কবুতর সব কিন্তু আমি দিয়ে দিয়েছি সব। এই দেখুন, এগুলো কিন্তু যেটা হয়েছে না, এটাও কিন্তু বাচ্চা। এখন দাঁড়ানো স্ট্যান্ডার্ড দেখুন, এখানে যেগুলো কবুতর দেখছেন এটাও কিন্তু পাইথন লাইনের বাচ্চা, কিন্তু কারণবশত এটা সাদা হয়েছে, কিন্তু এ আর একটা আপনার পাইপ কালারের রয়েছে। তো আপনারা যারা কবুতর পালন করবেন একটু জেনে বুঝে কবুতর পালন করবেন। প্রাথমিক অবস্থায় আমি যে ভুলগুলো করেছিলাম আপনারা এরকম ভুল করবেন না। মানে কবুতর পালন করেন ঠিক আছে, কিন্তু কম, মানে অল্প সীমিত 4 থেকে 5 জোড়া নিয়ে শুরু করেন আস্তে আস্তে। তারপরে যখন আপনি দেখেন ইনভেস্ট করবেন, ঘরের পিছনে করেন, সমস্যা নেই। এই দেখুন একটা বাচ্চা এখনই দান স্ট্যান্ডার্ডগুলো দেখছেন, এখানে যেগুলো আছে সবগুলো কিন্তু বাচ্চা আর একটা মাত্র ফ্রেন্ডস। তো আল্লাহর রহমতে এইটাই হলো আপনার মূল যে বাচ্চা, ওর বাচ্চা এই সবগুলোই। তো এখান থেকে মোটামুটি আমার এই খামারে ইনশাল্লাহ আমি যদি আল্লাহ দেয় এখান থেকে আমি 8-10 জোড়া 15-20 জোড়া যাই হয় আমি নিয়ত করেছি। এখান থেকে যদি কাছের কোনো ভাই ব্রাদার না থাকে বা কেউ যদি না নিতে চায়, তাহলে আমি এখান থেকে 2 থেকে 3 মাস আমি এখান থেকে রেসার কবুতর তৈরি করব, শুধু পাইথন লাইন এবং আফসান গ্রিজেল। আর আমার যে ঘোড়াটা দেখছেন, এই ঘোড়াটা আমি শৌখিনভাবে রাখছি। এই দেখুন বাচ্চাগুলো কিন্তু একবার টপ কোয়ালিটির হয়েছে ভাই, মাশাআল্লাহ। বাচ্চাগুলো দাঁড়ান স্ট্যান্ডটা দেখুন, এখনই প্রত্যেকটি বাচ্চা বুক টান করে সোজা দাঁড়াচ্ছে। তো এগুলো এখানকারই কবুতরের বাচ্চা, এগুলো আমার কবুতরের জন্য দোয়া করবেন। এবং কবুতর সেক্টর থেকে কি আছে বা না আছে, আমি যেহেতু প্রবাসে থাকি, আমার নিয়ত আছে যে কয় বছরই থাকবো, কিন্তু এই কবুতর থেকেই আমার খামারে আমি নতুন করে আবার তৈরি করব। এই খামার থেকে, আমার খামার থেকে যেগুলো কবুতর মনে করেন যে লস হয়েছে বা লাভ হয়েছে যাই হয়েছে, এখান থেকে আমি আমার সম্পূর্ণ আবার নতুন করে শুরু করব। তো এখন বর্তমানে কবুতর আমি কমাই দিছি, মানে একবারে কমাই দিছি, কয়েকটা আছে। তো আমি আর কবুতর নতুন করে নিচ্ছি না বা কিনবো না আপাতত। এখান থেকে আমি মোটামুটি 4 থেকে 5 মাস আপনার এগুলোই চালাবো। চালানোর পরে কবুতরের কন্ডিশন কি, কবুতরের সম্পর্কে ভালো করে আমার আরও জানা দরকার আছে। যেহেতু আমি কবুতর সম্পর্কে এত ভালো মন্দ জানতাম না, আমি যেটা বাজারে দেখতাম বা অনলাইনে দেখতাম সেটাই আমি কিনতাম। কিন্তু এখন বর্তমানে ইনভেস্ট হয়েছে, তাই কি হয়েছে, আমি ঘর বাড়ি হয়তো কিছু করছি, অল্প কিছু সীমিত খরচ, হয়তো 8-10 হাজার টাকা আমার এখানে টোটালি খরচ হয়েছে। তো এখন মোটামুটি আস্তে আস্তে এখান থেকে আমি তৈরি করার চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।